বলো, আমরা ঘুরতে আসছি। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মজা মা।
মজা? আচ্ছা, খা।
মজা? খা করো বাবা, খা করো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার মা হচ্ছে আমাকে একটা ট্রিট দিবে। তো কি ট্রিট দিয়েছিল সেটা আসলে দেখাইতে পারি নাই, কারণ আমি আসলে স্বর্ণকারের দোকানে গেছিলাম, আমার মায়ের জন্য জিনিস কিনছি। আমি না, আসলে আমার মাই কিনছে। তো ওইটার ভিডিও দিতে দিতে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তাই ভাবলাম এই ভিডিওটা একটু আলাদাভাবেই দেই। তো আমরা স্বর্ণকারের দোকান থেকে জিনিস কিনে আমার মাকে পরায়া, তারপরে তো এমন বৃষ্টি নামছে, তারপরে এই বৃষ্টির ভেতরে চলে আসছি এই রেস্টুরেন্টে। এটাও হচ্ছে বাঞ্ছারামপুরের মধ্যে একটা খুবই সুন্দর আর অন্যতম সুন্দর একটা রেস্টুরেন্ট, মিস্টার কিচেন এই রেস্টুরেন্টের নাম। বাঞ্ছারামপুরের ভেতরে প্রায় কয়েকটা রেস্টুরেন্টেই কিন্তু আমার ঘোরা হয়েছে, খাওয়া হয়েছে। এইটার ভেতরেও এর আগে আসা হয়েছিল, এতটা ডিটেলস ভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই। তো দেখেন রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটা, গ্রাম অনুসারে যে এত সুন্দর সুন্দর মানে রেস্টুরেন্ট আছে বাঞ্ছারামপুরে দেখার মতো। আপনারা চাইলে এখানে এসে জন্মদিন বা বিবাহ বার্ষিকী এগুলো উদযাপন করতে পারবেন, তার জন্য এখানে সাইডে সুন্দর করে দেওয়া আছে। তো আমার কাছে রেস্টুরেন্টটা অনেক ভালো লাগছে, বিশেষ করে এখানকার যে খাবারগুলো এগুলো অনেক ভালো, মজা। তো এখানে ছোট্ট একটা কিউট দোলনাও ছিল, এখানে বসে হচ্ছে আপনারা ছবি টবি তুলতে পারবেন, দোলনা খাইতে পারবেন এরকম। বাহিরে বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম আপনাদেরকে আগে ভেতরটা একটু ঘুরে দেখাই আসলে ভেতরের পরিবেশটা কিরকম, তারপর হচ্ছে খাবারটা অর্ডার দিব। আর মা নিয়ে আসছে খুশি হয়ে যা খাওয়ায় তাই, যদিও বেশি কিছু খাইতে পারবো না, কারণ অলরেডি আমাদের পেট ভরা ছিল। আর এখন দেখি বৃষ্টিটা একটু মানে কম, একটু আগে মানে প্রচুর বৃষ্টি পড়তেছিল, এখন গিরি গিরি বৃষ্টি পড়তেছে, মানে অনেকটাই কম। তো এটা হচ্ছে তাদের ফুড মেনু। তো এখানে অনেক ধরনের আইটেম আছে, কিন্তু সবগুলো আসলে অ্যাভেলেবেল ছিল না। আর এই আইটেমগুলো আসলে তারা ঈদের ভিতরে রাখে সবগুলো আইটেম, কারণ তখন অনেক লোক আসে, অনেকে খাইতে আসে, তখন রাখে। আর এমনিতে সবগুলো থাকে না। তো এখানে আছিল লাচ্ছি। আমার আম্মার নাকি লাচ্ছি খাইতে মন চাইছে, তো আমার আম্মা বেশি কিছু খাইবো না, আমার আম্মা খাওয়া দাওয়া করেই আসলে বাসা থেকে বের হয়েছিল, তো শুধু লাচ্ছি খাবে। আর আমি এই মিট বক্সটা হচ্ছে আমি নিছি, এটা হচ্ছে আমি খাবো, আর এটা আমার অনেক পছন্দের একটি খাবার। আর যদিও আমার মা লাচ্ছি অলরেডি চলে আসছে, আমার আম্মা হচ্ছে শুধু লাচ্ছি খাবে, আর কিছু খাবে না।
এমনি দিবা না, তুমি একলা খাও। না, তোমার দিত না।
মজা?
আবার।
না হ্যাঁ দিও না আম্মা, গরুর দুধ দিও না, দিও না, ওর আবার শরীরে ইয়ে টক দই দিয়া বানাইছে না। না এটা দিয়ে মুখ মুছো, মুখটা মুছো, মুখটা মুছো। আজান দিয়ে দিছে।
দেখছেনই তো আমার আম্মা হচ্ছে লাচ্ছি খাচ্ছে, আর ওইটা দেখে হচ্ছে ইয়ামিনও খাওয়ার জন্য বলতেছিল। তো ওর হচ্ছে দুধ একটু প্রবলেম আছে, অ্যালার্জি প্রবলেম, গরুর দুধ, গরুর মাংস, অ্যালার্জি জাতীয় কোনো খাবার ইয়ামিন খাইতে পারে না। তো যার কারণে আমি না করছি ওকে যেন না দেয়। এই একই কথা আমি হচ্ছে আমার আম্মার সাথে বসে কথা বলতেছিলাম যে আম্মা ওকে দিও না। আর এর আগে এখানে আসছি এটাও হচ্ছে আমার আম্মার সাথে বলতেছিলাম। আমার আম্মার তো লাচ্ছি আইসা গেছে, আমার আম্মার খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমারটা আসতে একটু দেরি হবে, একটু লেট হবে। তাই ভাবলাম ইয়ামিনকে নিয়ে একটু দোলনায় বসি। তো আমি গিয়ে আগে ফার্স্টে একাই বসছিলাম, কিন্তু তারপরে ইয়ামিন হচ্ছে কান্না করতেছিল ও বসবে। তো মা ছেলে একসাথে বসছি। আর এই তো, আর দোলনায় বসে কেউ আমাদেরকে মানে ঠেলা দিচ্ছিল না, তো নিজের ঠেলা নিজেই দিচ্ছিলাম। <laughs> আর আমার আম্মা হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছে। আমার মা কিন্তু ইদানিং এত সুন্দর করে ভিডিও করতে পারে খুব। আমার এই কয়েকটা ভিডিও বা খাওয়ার ভিডিও এগুলো দেখবেন আমার মা হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে। দোলনায় বসার পর থেকে তো ইয়ামিন আর নামতেই চাচ্ছিল না, এখানেই বসেছিল। আর আমি আমার মাকে হচ্ছে বলে দিচ্ছিলাম যে আম্মা তুমি এখান থেকে এখান পর্যন্ত ভিডিও করবে, এর থেকে বেশি যাইবা না, মানে শিখাই দিচ্ছিলাম। খাবার আসার আগ পর্যন্ত আসলে <clears throat> এরকম করে আসলে আমাদের সময়গুলো কেটে গেছে। আর যাই হোক, আমি হচ্ছে দোলনা থেকে নেমে গেছি। এখানে হচ্ছে ইয়ামিনকে বলতেছিলাম একটা সালাম দাও, ওকে যদি কোনো কিছু শিখাই দিই ও অনেক লজ্জা পায়। তা আমি নেমে গেছি, কিন্তু ইয়ামিন হচ্ছে নামতেছিল না, ও হচ্ছে এখানে বসেই থাকবে, বায়না করতেছে। তো ওকে একটু বসায় আরাম করে দোলনা দিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমাদের খাবার চলে আসছে। আর এটা কিন্তু দেখতে দেখা যায় অনেক কম, কিন্তু এখানে অনেকটা পরিমাণের চিকেন থাকে। আর এটা অনেক মজা, অনেক মজা। আমি তো ভাবছিলাম এতটা টেস্ট হবে না, কিন্তু না, এটা অনেক মজা ছিল এই মিট বক্স। আমার আম্মা বলতেছিল আমি আর কিছু খাবো কিনা, আর কিছু অর্ডার করবো কিনা, তবে আমি আর কিছুই নেই নেই, এইটাই আমি আসলে খাইতে পারিনি। আপনারা ভিডিও শেষে দেখবেন, মানে আমি অর্ধেক খাওয়ার পর আমি আর খাইতেই পারি না। আর আমার আম্মাকে ফার্স্টে দিচ্ছিলাম, আমার আম্মা বলে খাইবো না, কিন্তু তারপর যখন দেখা আমি খাই না, তারপরে হচ্ছে আমার মা কষ্ট করে বাকি অর্ধেকটা খেয়ে দিছিল। ভেতরে অনেক পরিমাণে চিকেন ছিল, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, সবজি ছিল, তারপরে সস মেয়োনিজ দিয়ে একদম মাখানো।
অনেক টেস্ট ছিল খাবারটা। আমি ফার্স্টে মুখে দিয়েই হচ্ছিলাম আমার মাকে বলতেছিলাম যে অনেক মজা হয়েছে। তো আমার আম্মা বলতেছে আর কিছু খাবো কিনা। তারপরে আমি আসলে আর বেশি কিছু নেই নি, এইটাই তো আসলে আমি খাইতে পারি নাই। আর আমার এই ভিডিও ক্লিপটাও কিন্তু আমার আম্মা করে দিছে। তো আমি খাওয়ার পর হচ্ছে আমার মাকেও খাওয়াই দিছি। তো যাই হোক, এই রেস্টুরেন্টের নামটা তো আমি আপনাদেরকে বলছি যে মিস্টার কিচেন। যারা বাঞ্ছারামপুরের ভেতরে আছেন তারা অবশ্যই এসে এখানে খাইতে পারেন। আর এই মিট বক্সটা হচ্ছে একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু আসলেই অনেক মজা। আমার মায়ের মুখে আমি দিয়ে দিছি। তো আমি এখানে হচ্ছে খাচ্ছিলাম বসে বসে। অনেকে বলতে পারেন যে ছেলেরে নিয়ে মারে নিয়ে একা আসছেন, মেয়ে কোথায়? এটা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। আমার মেয়ে আসলে প্রাইভেটে ছিল, তো ওকে আমি নিয়ে আসি নাই। আর ওর জন্য আসলে আমরা খাবার নিয়ে গেছিলাম, ও যেহেতু আসে নাই তাই। আর এই তো বসে বসে খাচ্ছি। মায়ের কাছ থেকে ট্রিট পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমার আম্মা কিন্তু প্রায় সময় আমাদেরকে এখানে সেখানে নিয়ে খাওয়ায়, বা আগে হয়তোবা রেস্টুরেন্টে না খাওয়াইলেও বাসায় খাবার নিয়ে এসে খাওয়াইতো। তো আমি আসলে যতটুকু খাওয়া সম্ভব ছিল খাইছি, তারপরে হচ্ছে আর খাইতে পারতেছিলাম না। তারপরে হচ্ছে আমার মাকে অনেক কষ্ট টষ্ট করে দিছি। আমার মা কোনো রকম ইয়ামিনকে নিয়ে খাওয়াটা শেষ করছে। এখানে দেখা যায় অনেক অল্প, কিন্তু এখানে কিন্তু অনেক পরিমাণের চিকেন দেওয়া আছে, সবজি দেওয়া আছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও, আপনাদের মাও কিরকম আপনাদেরকে কখনো রেস্টুরেন্টে নিয়ে ট্রিট দেয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মা তো প্রায় সময় আমাদেরকে নিয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ, এখানে বসেছিলাম আর খাবার অর্ডার দিয়ে বসেছিলাম। তো আমাদের খাবারটা হাতে পেলেই হচ্ছে আমরা চলে যাব। আর এখানে ইয়ামিনও দাঁড়ায় ছিল। ইয়ামিনকে বলতেছিলাম একটা টাটা দাও, ইয়ামিন হচ্ছে টাটা দিবে না, ও এখনো খাইতাছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার মায়ের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আর আমার মায়ের দেওয়া ট্রিটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।